দেখবো রেডিয়েটর প্রেসার ক্যাপ কোনটা। এইটা কি রেডিয়েটর প্রেসার ক্যাপ। এটা খুলবো একটু নিচে চাপ দিয়ে তারপরে, কেমন? এই পাশে একটা লক আছে, এই পাশে একটা লক আছে, কেমন? এখন এই লক এই পাশে দেখো ঘাট আছে, এই পাশেও ঘাট আছে, ঠিক আছে? এই লক এবং ঘাটের সাথে মিশিয়ে আমরা কি করব, একটু হালকা নিচের দিকে চাপ দিব, চাপ দিয়ে ডাইনে মোচড় দিলে এটা লক হয়ে গেল। রেডিয়েটর প্রেসার ক্যাপ খোলার নিয়মটা বুঝতে পারছো? ওকে। তারপরে এইটা হলো রেডিয়েটর আপার ট্যাঙ্ক, এই সেম একটা কি আছে নিচে লোয়ার ট্যাঙ্ক আছে, লোয়ার ট্যাঙ্ক আছে, ঠিক আছে?
নিচে একটা হ্যাঁ
তারপরে এটা আপার হুইস পাইপ, এটা হলো লোয়ার হুইস পাইপ, ওকে?
লোয়ার হইছে। হুম।
এইটা হলো ফিউজ বক্স, এটা হলো ব্যাটারির পজিটিভ টার্মিনাল মেইন তার আর কি, আর এটা হলো নেগেটিভ। এটা হলো এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের কাজ কি? এয়ার ফিল্টারের কাজ হলো বাইরের দূষিত বাতাসকে পরিষ্কার করে ইঞ্জিনে প্রবেশ করানো, ওকে? তারপর আসি আমরা ডিপ স্টিক। ডিপ স্টিক মানে গভীরের কাঠি। এটা ইঞ্জিনের গভীরের অংশ থেকে কি পরিমাপটা আমরা দেখতে পাই, কেমন? পরিমাপটা দেখতে পাই, একটা ই দাও তো, খুশি দাও। পরিমাপটা দেখি কি এই ডিপ স্টিকের মাধ্যমে আমরা কি করি, ইঞ্জিনের লুব্রিক্যান্টটা, ইঞ্জিন অয়েলটা কতটুকু আছে, কম বা বেশি আছে কিনা এই ডিপ স্টিকের মাধ্যমে আমরা কি করি দেখতে পাই, ওকে? গেল ডিপ স্টিক, এটা কি ডিপ স্টিক। তারপর এগুলো হলো স্পার্ক প্লাগ, ঠিক আছে? এগুলো ম্যাগনেট কয়েন বলে, এটার মাথায় স্পার্ক প্লাগ, ওকে? এটা হলো টেবিট কাভারের ক্যাপ। ইঞ্জিনে যে আমরা লুব্রিক্যান্ট ঢালি, হ্যাঁ, ইঞ্জিনের লুব্রিক্যান্ট কোন জায়গা থেকে ঢালবো? এই যে টেবিট কাভারের ক্যাপ খুলে, কেমন?
ডেবিট কাভারের ক্যাপ্টেন।
তারপরে এটা রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্ক, ওকে? এটা হলো স্টিয়ারিং পাওয়ার অয়েলের রিজার্ভ ট্যাঙ্ক, ঠিক আছে? স্টিয়ারিং পাওয়ার অয়েলের Reserve tank.
Reserve tank.
Steering power অয়েলের কাজ কি? এই যে এই পাওয়ার মোটরের সাহায্যে স্টিয়ারিংকে কি করা, ফ্রি রাখা। আমরা যে স্টিয়ারিংটা এক হাত দিয়ে ঘুরাই ফ্রি রাখে, এটা কে রাখে? পাওয়ার অয়েল যদি না থাকে, স্টিয়ারিং পাওয়ার মোটর যদি না চলে, তাহলে কি হবে? স্টিয়ারিং জ্যাম হয়ে যাবে। আর এটা কি? Brake oil, brake oil reserve tank. এই ব্রেক অয়েল রিজার্ভ ট্যাঙ্ক যদি না থাকে তাহলে ব্রেক কি হবে? মিস করবে, ব্রেক ফেল হবে, ব্রেক হবে না। এটা বিভিন্ন কারণে ব্রেক ব্রেক অয়েলটা কমে যেতে পারে, যেতে পারে না? বিভিন্ন কারণে কমে যেতে পারে কিনা? যেমন যদি বাকেট লিক করে, পাইপ ফেটে যায়, হ্যাঁ, এই মাস্টার সিলিন্ডার এখানে বাকেট লিক করতে পারে, হুম, এই বিভিন্ন কারণে ব্রেক অয়েল কি হয়, কমে যায়। এই কারণে ব্রেক মিস করতে পারে সম্ভাবনা। তারপরে এখানে কি আছে? বাটারফ্লাই, এটা ইনলেট ম্যানিফোল্ড আর এটা অ্যাডজাস্ট ম্যানিফোল্ড, ঠিক আছে? ইঞ্জিনের কারেন্ট তৈরি করে কে? এই যে ডায়নামা, ওকে? ডায়নামার সাহায্যে ইঞ্জিনের বিদ্যুৎ উৎপাদন হয়। এই ব্যাটারি কি করে? বিদ্যুৎ ধরে রাখে। ব্যাটারির কাজ কি? বিদ্যুৎ সরবরাহ করা, বিদ্যুৎকে মজুত করা বা বিদ্যুৎকে ধরে রাখা, কেমন? এই কটা মনে থাকবে। আবার একটা আছে গ্যাসের কিট। গ্যাসের কিট, আমরা যখন গাড়ি গ্যাস করছি, গ্যাস করার পরে এই কিটটা কি করছে, লাগানো হয়েছে। এই কিটের সাহায্যে কি হয়, এই যে বাটারফ্লাইতে গ্যাস আসে, কেমন? গ্যাসে চলে না গাড়ি? ওকে।